হুজুর, ইদানিং খুব দেখা যাচ্ছে ঘোড়া জবাই করে খাওয়া হচ্ছে, ইসলাম এটা কতটুকু জায়েজ? হানাফি মাযহাবের রায় অনুযায়ী এক শ্রেণীর ওলামা ইকরাম বলতেছে এটা না জায়েজ, আল্লাহ নবী নিষেধ করেছে। নবীজি নিষেধ করেছিলেন কখন? যে ঘোড়া জিহাদের আগে খাওয়া শুরু করেছে সাহাবীরা, বলছে এইভাবে যদি খাওয়া শুরু করো তাহলে যুদ্ধের জন্য ঘোড়া পাইব কোথায়, নিষেধ করেছিলেন। কিন্তু উজবেকিস্তান, তারপরে রাশিয়া বেল্টের মুসলিম দেশগুলা, এই দেশগুলোর প্রত্যেকটা দেশের মানুষ ঘোড়া খায়। কেন? এরা বলে যে নবীজি যে বলেছিলেন সেই সময়, সে সময়ের মাসআলা সেটা ছিল ক্ষেত্র বিশেষে, এখন কি যুদ্ধ ঘোড়া নিয়ে হয়? এই জন্য এরা খায়। এখন আপনার তবিয়তের সাথে আপনি মিলান, যদি আপনি মনে করেন যে খাইতে আপনার ভাল লাগে আপনি খাবেন, যদি খাইতে ভাল লাগে না তো আপনি খাবেন না। হানাফি মাযহাব এক্ষেত্রে খুব শক্ত যে না খাওয়া যাবে না, এই জন্য আমরা খাই না। কিন্তু অন্যান্য মাযহাব এক্ষেত্রে শিথিল, এরা বলে যে খাওয়া যাবে, এই জন্য তারা খায়। তো মাসালাটা নিয়ে মতবিরোধ আছে। এখন আপনি কোন পক্ষে? আপনি আমারে বলবেন হুজুর আপনি কি খাইছেন? আমি খাই নাই, সাদিক আজহারি ভাই খাইছে। বুঝেন নাই? আপনাদের এখানে ওয়াজ করছে না সাদিক আজহারি ভাই? সাদিক আজহারি ভাই খাইছে, হ্যাঁ সাদিকুর রহমান আজহারি সাহেব উনি খাইছে, আমরা একসাথে সফর করেছিলাম, খেয়েছে। কারণ মাসালাটা নিয়ে মতবিরোধ আছে। এখন আপনার তবিয়তে যদি ভাল লাগে আপনি খাইতে পারেন, এটা হারাম কিছু না, শুকুরের গোস্তের মতো হারাম না।